Assalamu alaikum, welcome to this English channel. I hope you are all well. Actually, I am going to discuss a topic or an issue. The topic is about an argumentative essay or how to write an argumentative essay. Actually, from the textbook of class nine, uh, textbook পাঠ্য বই class নাইনের বই থেকে আমরা আজকে আলোচনা করব কিভাবে how to write an argumentative essay, কিভাবে একটি যুক্তিমূলক প্রবন্ধ লেখা যায় সেই সম্পর্কে আজকে আমাদের এই ভিডিওটি। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি বইয়ের পেজ নাম্বার হলো থার্টি টু থেকে থার্টি নাইন। এখানে যে বিষয়গুলো রয়েছে আমাদের অ্যান argumentative essay, আসলে বিষয়টা কি, একটি যুক্তিমূলক প্রবন্ধ বা রচনা কিভাবে লিখতে হয়। আমরা প্রথমেই জানব যে argumentative, what is an argumentative essay, যুক্তিমূলক প্রবন্ধটা কি আসলে। এখানে আমরা দেখি কিছু হিন্টস তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে। An argumentative essay কি আসলে? অ্যাকচুয়ালি জেনরা অফ রাইটিং, লেখার কিছু নিয়ম, ইন which যেখানে তোমাকে কি করতে হবে, কোনো একটা বিষয়ের উপরে যুক্তি দিতে হবে। Argue for a reason or case, যে কোনো একটা কারণের উপরে তোমাকে সেখানে যুক্তি দিতে হবে। সে যুক্তিটা হবে পক্ষে এবং বিপক্ষে। Next, investigate a topic or an issue, তোমাকে একটি টপিক খুঁজে বের করতে হবে বা একটা ইস্যু বের করতে হবে যে বিষয়টার উপরে আমরা এই argumentative এসেটি লিখব। এরপরে find out the strengths and the weakness of the topic or issue, তোমাকে যে টপিকটি লিখবে সেই টপিকটির উপরে তোমার শক্তিশালী এবং দুর্বল পয়েন্টগুলো খুঁজে বের করতে হবে, অর্থাৎ শক্তিশালী strength sides and weakness sides, সেই স্ট্রং সাইড এবং উইক সাইডগুলো খুঁজে বের করতে হবে। তারপরে সেই বিষয়টির উপরে তোমার পক্ষে এবং বিপক্ষে যুক্তি দিতে হবে। আর্গু ইন ফেভার, পক্ষে, অর আগেনস্ট, তোমাকে সেই বিষয়টির উপরে অর্থাৎ টপিকটির উপরে যুক্তি দিতে হবে পক্ষে এবং বিপক্ষে।
নেক্সট যে বিষয়টি হবে যে convince the readers to agree with the point of view, অর্থাৎ তুমি যে পয়েন্টটি ব্যবহার করবে, তোমার যে মতামত ব্যবহার করবে, সেই মতামতটি যেন পাঠকদেরকে আশ্বস্ত করে যে হ্যাঁ, তোমার মতামতটি যুক্তিসঙ্গত। আমরা বুঝতে পারলাম কিভাবে একটি argumentative essay লিখতে হবে। তো আসলে বিষয়টা হলো লেখার একটি পদ্ধতি, যেহেতু এখানে ব্যবহার করা হয়েছে argumentative, অর্থাৎ একটি একটি যুক্তিমূলক প্রবন্ধ, যুক্তি দিয়ে প্রবন্ধটি লিখতে হবে, সেটা পক্ষে হবে এবং বিপক্ষে হবে। তো এরপরে আমরা দেখব কিভাবে how to write an argumentative essay, কিভাবে যুক্তিমূলক প্রবন্ধটি লেখা যায়, সেই টপিকটি আমরা দেখাবো। এখন আমরা দেখব কিভাবে একটি argumentative essay লিখতে হয়। In our text book page number thirty two there are three steps, step one, step two এবং স্টেপ থ্রি। স্টেপ ওয়ান যে বিষয়টি রয়েছে এখানে find out a topic or an issue, and second step choose your position. প্রথম স্টেপে বলা হয়েছে এখানে একটি টপিক বের করতে হবে, আর সেকেন্ড স্টেপ তোমার পজিশন, সেটি হবে ইন ফেভার অর অ্যাগেনস্ট, অর্থাৎ পক্ষে এবং বিপক্ষে। Third step plan your essay, কিভাবে রচনাটা লিখতে হবে সেটার পরিকল্পনা। You can write your essay in your five paragraphs, or you will write your essay through five paragraphs or five steps. First, introduction, অর্থাৎ পাঁচটি প্যারাগ্রাফে রচনাটি লেখা যেতে পারে। ইন্ট্রোডাকশন, প্রথমে যে টপিকটি বেছে নিতে হবে সেই টপিকটির পরিচয় দিতে হবে, ইন্ট্রোডিউস the topic, তারপরে সেই বিষয়টির ব্যাকগ্রাউন্ড এবং কানেক্টিং ইনফরমেশন, অর্থাৎ সংযোগ করে নিতে হবে তথ্য, যে আসলে কোন বিষয়টি আমি লিখব, কিভাবে লিখব, এবং সেটার উপরে আর্গুমেন্ট করতে হবে, কিছু সেন্টেন্স লিখতে হবে যেটা পক্ষে। তো প্রথম হলো ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনের জন্য পরিচয় দিতে হবে, সেটাকে ব্যাকগ্রাউন্ড অর্থাৎ পটভূমি নিয়ে আসতে হবে, কিছু তথ্য সংগ্রহ করতে হবে এবং যুক্তি দিতে হবে। সেকেন্ড যে প্যারাগ্রাফ, বডি প্যারাগ্রাফ ওয়ান, সেখানে টপিক সেন্টেন্স থাকবে। টপিক সেন্টেন্সটি ইন ফেভার হবে, অর্থাৎ পক্ষে হবে। সেই টপিক সেন্টেন্সটির এক্সপ্লেনেশন করতে হবে, সাথে এক্সাম্পল দিতে হবে। নেক্সট হলো কনক্লুশন, উপসংহার। বডি প্যারাগ্রাফ টু, এখানে ঠিক একইভাবে টপিক সেন্টেন্স আসবে ইন ফেভার পক্ষে, তারপরে সেটাকে এক্সপ্লেনেশন করতে হবে এবং কনক্লুশন দিয়ে শেষ করতে হবে।
এরপরে থার্ড বডি যেটা, বডি প্যারাগ্রাফ থার্ড যেটা, তিন নম্বর স্টেপে যখন আসবো আমরা, এখানে টপিক সেন্টেন্স অথবা কাউন্টার আর্গুমেন্ট যেটা হলো অ্যাগেনস্ট, বিরুদ্ধে, সেটাকে ব্যাখ্যা দিয়ে বোঝাতে হবে এবং কনক্লুশন লিখতে হবে। অর্থাৎ বডি ওয়ান এবং বডি প্যারাগ্রাফ টু এই দুইটি in favour of your opinion, তোমার পক্ষে মতামত দিতে হবে, এবং বডি প্যারাগ্রাফ থ্রি এখানে তোমার বিরুদ্ধে মতামত দিতে হবে। Last step conclusion. Conclusion যখন আমরা লিখব সেখানে summary of the topic or issue, যে বিষয়টা আমরা লিখতেছি, যে রচনাটা আমরা লিখতেছি সেই বিষয়টির সারমর্ম লিখতে হবে, এবং রিস্টেটমেন্ট your position, এবং তোমার পজিশন কি পক্ষে নাকি বিপক্ষে সেটা তুলে ধরতে হবে। In this way you can write an argumentative essay. তো আমরা বুঝতে পারলাম কিভাবে একটি যুক্তিমূলক প্রবন্ধ লিখতে হয়। যদি এরপরেও কোনো সমস্যা থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you all.